পাক পাঞ্জাতন বেশি কইলে, মৌলা আলী, হাসান হুসাইন এইগুলো কইলে শিয়া হয়ে যায়। আমাদের বিরুদ্ধে কত ধরনের ফতোয়া হচ্ছে। পাক পাঞ্জাতন নাজাতের তরি, পাক পাঞ্জাতন ছাড়া আপনি নাজাত পাইবেন না। তরিকতের দীক্ষা নিয়েছেন, তরিকতের বায়াত রাসূল গ্রহণ করেছেন, কিন্তু পাক পাঞ্জাতন কি, মৌলা আলী কি, খাতুনে জান্নাত মা ফাতেমা কি, হাসান হুসাইন কি, তারা চিনতে চায় না। আয়াতে মুবাহালা যখন নাজিল হলো ইহুদি খ্রিস্টানদের সাথে, আমার নবী বললেন এই চাদরের নিচে চলে আসো, কারা আসবে? আমার নবী ডাক দিলেন, ইয়া আলী, ইয়া ফাতেমা, ইয়া হাসান, ইয়া হুসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। খ্রিস্টানদের বড় পাদ্রী তিনি দেখলেন পাঁচজন লোক যেই দিকে যায়, আকাশের একটা ছায়া, একটা মেঘমালা এসে তাদেরকে ছায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই পাদ্রী খ্রিস্টানদেরকে ডাক দিয়ে বলেন, ও খ্রিস্টান দলপতিরা, জেনে রেখো আমি এমন কিছু চেহারা এই জায়গার মধ্যে দেখতেছি, যদি তোমরা তাদের বিরুদ্ধে মুবাহেলা করতে যাও, এমন কিছু চেহারা আছে তারা যদি আমিন বলে, আমাদেরকে যদি অভিশাপ দেয় আর বদদোয়া দেয়, যদি এক নবী যদি দোয়া করে আর তারা চারজন যদি আমিন বলে, চিরদিনের জন্য তোমরা খ্রিস্টানরা পৃথিবী থেকে ধ্বংস হয়ে যাইবা। নিষেধ করে দিলাম। আজকে যদি সর্বাবাদ এক পাড়ার এক পাড়া ঝগড়া লাগে, এক পাড়ার লোক কইতেছে হেরার পক্ষে লোক বেশি, যদি তোরা লামস মুহূর্তের ভিতরে মাইরা সাফ করে লেব, আপনারা আর যাইবেন নি? যদি জানেন জানের ভয় আছে, তাদের পাদ্রী ঘোষণা করে দিলেন, এ খ্রিস্টানরা জেনে রাখো, যদি তারা বদদোয়া করে আমিন বলতে দেরি, তোমরা ধ্বংস হইতে দেরি না। শুধু তাই না, যদি বলে উহুদের পাহাড় ওই জায়গা থেকে সরে গিয়ে পাক পাঞ্জাতনের বদলতে এই জায়গায় চলে আসো, উহুদের পাহাড় আসতেও দেরি করবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলা আলী মুশকিল কুশা কি জিনিস চিনেন? আজকে টিটকারি মস্কারি মারেন। আরে মাওলা আলী ছাড়া কোনো তরিকত নাই। মাওলা আলী হচ্ছে বেলায়েতের সম্রাট। অনেকে বলতে চায় আমরা ঈদে গাদির হুম পালন করে আমরা তিন খলিফাকে অস্বীকার করি, কোনোদিনও না। আল্লাহর নবীর সাহাবীরা আমাদের মাথার তাজ, তবে হক পথের সাহাবী হতে হবে। অনেকে মনে করে খেলাফতকে আমরা অস্বীকার করি, কোনোদিন না। দয়াল নবী রহমাতুল্লিল আলামিনের পরে আবু বকর, সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসনদে বসেছেন। ওনার ইন্তেকাল মুবারকের পরে সাইয়্যিদিনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসনদে বসেছেন। তারপরে ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মসনদে বসেছেন। 4 নম্বর এসেছে মাওলা আলী মুশকিল কুশা। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী বলেছেন 30 বছর হবে ইসলামের স্বর্ণযুগ। 30 বছর মৌলা আলী মুশকিল কুশার পরে 6 মাস বাকি ছিল, মৌলা হাসান আলাইহিস সালাম 6 মাস পূর্ণ করেছেন। আমরা শুধু আরবা খুলাফা মানি না, 30 বছরের জন্য 5 জন আমিরুল মুমিনিন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ আমিরুল মুমিনিন যিনি, তিনি হচ্ছেন মৌলা হাসান আলাইহিস সালাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে যারা ফতোয়া দিতে চান একটু লক্ষ্য করে ফতোয়া দিবেন। আজকে দেখেন সমস্ত কিছু আপনি অস্বীকার করতে পারেন, কিন্তু গাদিরে খুমের যে ভাষণ দয়াল নবী রহমাতুল্লিল আলামিন 1.25 লক্ষ সাহাবীদের মধ্য থেকে দিয়েছে, আজকে ওই হাদিসটাকে অন্যদের আমল বলে এরা বাতিল করতে চায়। কিয়ামত পর্যন্ত যত হাক্কানি রব্বানি আল্লাহর ওলিরা এই জমিনের মধ্যে আছে, আল্লাহর ওলিরা এই জিনিস প্রতিষ্ঠা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মহান মুর্শিদ কেবলা মিলাদ কিয়ামের জন্য যুদ্ধ করেছেন অসংখ্য জায়গায়, মালিক মৌলা ডিগ্রি দিয়েছেন, রায় দিয়েছেন, গ্রাম্য সর্দার দিয়েও দিয়েছেন। আজানের আগে সালাতু সালাম এই দেশে বেশি বেশি মসজিদে ছিল না, এগুলো কায়েম করেছেন। জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী কায়েম করেছেন, ঈদে মেরাজুন নবী কায়েম করেছেন। এই দিন বেশি দূরে নয়, তোমরাও একদিন ঈদে গাদিরে খুম পালন করবা। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা যাহা করে বুঝাই করে। ছোট সাহসটা মাঝে মধ্যে কিছু সত্য কথা বলে, যদিও প্রাথমিক শুনতে একটু খারাপ লাগে। আমাদের উলামায়ে কেরাম বলতো আকায়েদ আহলে সুন্নাত, কিন্তু আজকে দেওবন্দি আলেম উলামারা লেখে আকায়েদ আহলে সুন্নাত। তাহলে বোঝা গেল কি, আজ থেকে 40 বছর, 50 বছর, 100 বছর আগ থেকে, 1400 বছর আগ থেকে বলতেছে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, কিন্তু তারা ওই সময় টুকটারি করতো তারা সুন্নি সুন্নি। কিন্তু বর্তমানে দেওবন্দি উলামায়ে কেরাম তারাও বলে আমরা আকাইদ আহলে সুন্নাত, অথচ আহলে সুন্নাতের পাবন্দি না, তারা নামে আহলে সুন্নাত। আহলে সুন্নাত হইতে হলে পাকে পাঞ্জাতনের অনুসারী হইতে হবে। আহলে সুন্নাত হইতে গেলে নবী পাকের যত সিফতগুলো আছে সমস্ত সিফতগুলো মানতে হবে, তারপরে আপনারা আহলে সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। মৌলা আলী মুশকিল কুশা তিনি যখন খন্দকের যুদ্ধের মধ্যে নবী পাকের সফর সঙ্গী হইলেন, পরীক্ষা খনন করার জন্য পরীক্ষা খনন করলেন। হঠাৎ করে দেখা যায় কুরাইশ বাহিনী পরীক্ষা পার হয়ে সামনের দিকে চলে আসলেন। তার নাম আমর ইবনে আদ ইবনে উদ, একজন পাপিষ্ঠ কাফের। তিনি পরীক্ষা পার হয়ে বলতে লাগলেন, এ মুসলমান শিবিরের মধ্যে এমন কেউ আছো আমার সাথে তোমরা যুদ্ধ করবে? আমার নবী, আমার মৌলা আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গোলাম হাজির, আপনি আমাকে অনুমতি দেন। আমার নবী বললেন, না, তুমি দূরে যাও। তিনি আবার যখন একটা হুঙ্কার মারলেন, এই মুসলমান শিবিরের মধ্যে কেউ নাই?
মৌলা আলী আবার জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে হুকুম দেন, মালাউনের গর্দান আমি মুহূর্তের মধ্যে ফেলে দেব। বিশ্ববিখ্যাত তৎকালীন জামানার একজন বীর পালোয়ান ছিলেন আদ ইবনে উদ। তৃতীয়বার তিনি যখন আবার ডাক দিলেন, মৌলা আলী বললেন, আমি দুইবার অনুমতি চাইলাম, নবীজি অনুমতি দিলেন না, তিনবার আমি আর কিছু কমু না, একটু বইসা রয়েছে। আমার নবী ডাক দেখো, ইয়া আলী তুমি কোথায়? জোরে বলেন মারহাবা। আমার নবী বলেন, ইয়া আলী সামনে চলে আসো। এই মালাউনের আর রক্ষা নাই। দয়াল নবী রহমাতুল্লিল আলামিন ওনার পাগড়ি মুবারক মৌলা আলীর মাথায় পরিয়ে দিলেন, যুদ্ধের সাজ ওনাকে সাজাইয়া দিলেন, নিজ হাতে সাজাই দিলেন। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন আকাশের দিকে দোয়া করে বললেন, এ আকাশের আসমান জমিনের মালিক, উহুদের যুদ্ধে আমি আমির হামজাকে হারিয়েছি, বদরের যুদ্ধে একজন আমার প্রাণপ্রিয় সাহাবীকে হারিয়েছি, আমি চাই না এই যুদ্ধে আমার আলী হারিয়ে যাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী যখন দোয়া করলেন, মৌলা আলী মুশকিল কুশা মুহূর্তের ভিতরে আদ ইবনে উদের সামনে গেলেন। ইসলামের কিছু নীতি আছে, রণকৌশল আছে, ইসলামের রণকৌশলগুলি সেনাবাহিনীরা ফলো করে। মৌলা আলী মুশকিল কুশা আদ ইবনে উদের কাছে গিয়ে দাঁড়াইলেন, দাঁড়ায় বললেন, এ আদ ইবনে উদ, আমি তোমাকে সর্বপ্রথম ইসলামের দাওয়াত দিতেছি, তুমি ইসলাম কবুল করো। আদ ইবনে উদ বলে, আমার প্রশ্ন উঠে না, আমার প্রশ্নই লাগে না, আমি ইসলাম কবুল করলে তলোয়ার নিয়ে তোমাদের সামনে হাজির হইতাম না। মৌলা আলী মুশকিল কুশা বললেন, এ আদ ইবনে উদ, তুমি এই ময়দান থেকে পালিয়ে যাও, আমাদের সাথে যুদ্ধ করে তুমি পারবা না। মৌলা আলী মুশকিল কুশাকে বলল, আমি যদি এই যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাই, কুরাইশের নারীরা আমাকে দেখলে তুতু দিবে, আমি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করব না। পৃথিবীর ইতিহাসে যদি কেউ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসে অথবা নাফরমানি কোনো কাজ করে, তাহলে তারা ঘৃণিত হয়। পৃথিবীর ইতিহাসের পাতায় লেখা আছে, 1971 সালে পাকিস্তান যখন আমাদের সাথে যুদ্ধ করেছিল, এমন কোনো অপকর্ম নাই পাকিস্তান সেনাবাহিনী করে নাই। এই জন্য বিশ্বের ইতিহাসের রেকর্ড আছে, সবচেয়ে ঘৃণিত সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনী, সবচেয়ে ঘৃণিত সেনাবাহিনী পাকিস্তানের সেনাবাহিনী। ওই আদ ইবনে উদ বললেন, না, আমি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে পারি না, আমি যুদ্ধ করব। তিনি যখন যুদ্ধের জন্য বললেন, আমি ময়দান ছাড়ব না, পারলে আমার সাথে যুদ্ধ করো। 3 নাম্বার প্রশ্ন করলেন আমার মৌলা আলী মুশকিল কুশা, এ আদ ইবনে উদ, তুমি সরওয়ারি থেকে গুড়া থেকে নেমে তুমি যুদ্ধ করো। তিনি বললেন, আমার বয়স 60-এর উপরে, আমি বীর পালোয়ান, আমার নাম শুনলে মানুষ কেঁপে উঠে, কিন্তু আজ পর্যন্ত কোনো বীর পালোয়ান আমাকে বলতে পারে নাই আমি ঘোড়া থেকে নেমে যুদ্ধ করব।
তখন তুমি যখন বললা, উনি রাগে আগুন হয়ে গেলেন। তারপর আদ ইবনে উদে বলতেছে, এ আলী, তোমার বাবার সাথে আমার বন্ধুত্ব ছিল, আমি চাই না তোমার রক্তে আমার হাত রঞ্জিত হোক। মাওলা আলী মুশকিল কুশা বজ্র কণ্ঠে দাঁড়িয়ে বললেন, এ আদ ইবনে উদ, যতই তোমার বন্ধুত্ব থাকুক আমার বাবার সাথে, কিন্তু ইসলামের সাথে বাবা ছেলে কাউকে রক্ষা দেয় নাই। আমি চাই তোমার রক্তে আমার হাত রঞ্জিত হোক। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তিনি যখন হায়দারি আক্রমণ শুরু করে দিলেন, মাওলা আলী মুশকিল কুশা এই বীর পালোয়ানও আক্রমণ করতে লাগলেন। প্রথম আক্রমণ মুসলমান প্রথম মারে না। আজকে অনেক ঐতিহাসিক ভাবে যারা নাস্তিক তারা বলে ইসলামের নাম শুনলে রক্তের গন্ধ পায়। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এমন অসংখ্য নাস্তিকরা আছে, আরে ইসলাম ধর্ম তো রক্তের উপর দিয়ে, কিন্তু ইসলাম ধর্মের নীতি এই না হুট করে একজনে মাইরা ফেলাবেন না, তারা আগে সুযোগ দেয়। মৌলা আলী কি করলেন? ইসলামের দাওয়াত দিলেন। মৌলা আলী বলেন, তুমি ঘরে যাও, ঘরের সন্তান ঘরে ফিরে যাও, আজকে বুঝ আসে না, আগামীকাল বুঝ আসবে। ইসলাম সত্য ধর্ম, ইসলামের সাথে শত্রুতা করলে কারো রক্ষা হবে না। তিনি দাওয়াত দিলেন, হুঁশিয়ার করলেন, তারপরও তিনি মানলেন না। না মানার পরে তৃতীয় উনি যখন আক্রমণ করলেন, মৌলা আলী মুশকিল কুশা তিনি যুদ্ধের রণকৌশলে সামনে নিলেন। দ্বিতীয়বার তিনি আক্রমণ করলেন, তৃতীয়বার আক্রমণ করলেন। আমাদের সমাজে একটা কথা আছে, একবার কইছে, দুইবার কইছে, তিনবার কইছে, আর সারণ যাইতো না। মৌলা আলী মুশকিল কুশাকে যখন একবার, দুইবার, তিনবার আক্রমণ করলেন, মৌলা আলী মুশকিল কুশা যুদ্ধের রণকৌশল দিয়ে তিনি বেঁচে গেলেন। 4 নম্বরের মাথায় মৌলা আলী মুশকিল কুশা এমন আক্রমণ করলেন, মুহূর্তের ভিতরে আদ ইবনে উদ কুরাইশদের বীর পালোয়ান দু টুকরো হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এটাকে বলে হায়দারি আক্রমণ। হাদিসে এসেছে আলী ব্যতীত কোনো যুবক নাই, আর জুলফিকার ব্যতীত কোনো তরবারি নাই। আর এই জুলফিকারের নাম শুনলে শয়তান কেড়ে, অনেক আগের দিনের বেমার আছে না, আমার চেয়ে মুরব্বীরা ভালো জানেন। আরে জুলফিকারের দোহাই দিলে বড় বড় বেমার চলে যায়। জুলফিকারের এমন পাওয়ার, জুলফিকার, ও জুলফিকার তরবারি, তুমি তো নবী না ওলি না, তুমি কি? জুলফিকার তরবারি বলে, এ দুনিয়ার মানুষ যাই না রাখো, আমার এই জুলফিকার তরবারির মধ্যে মৌলা আলীর হাত লেগেছে, এই জন্য আমি জুলফিকার তরবারি সম্মানিত হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। সদা আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জীবন আমার ধন্য হলো, জীবন আমার ধন্য হলো, তুমি আমার কেবলা জান, দয়া করে চরণ কর দান, দয়াল বাসার চান, দয়া করে চরণ কর দান। আমার সাথে বলেন, আজকে আমাদের জীবন ধন্য আজকে ওনার চরণ পাওয়ার কারণে। আজকে আমরাও যে মাইকে কথা বলতে পারি দয়াল মুর্শিদ কেবলার নাগাহে নজরে। আজকে যদি মহান ওলি আমাদেরকে এই শিক্ষাগুলো না দিতেন, আজকে আমরাও তাদের মতো ফতুয়াবাজি করতাম, তারা সুন্নি, তারা শিয়া, তারা এই সেই। কিন্তু আল্লাহর ওলির দেখানো পথে চলার কারণে আজকে আমাদের জীবন ধন্য। গোলে মদিনা দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা জানের হাতে যারা বায়াত রাসূল গ্রহণ করেছেন, তারা কাদরিয়া তরিকার কান্ডারি হয়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কাল কিয়ামতের ময়দানে হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানীর নৌকা আপনার জন্য দাঁড়ানো আছে। মহান মুর্শিদ কেবলা আপনাদেরকে নিয়ে কাল কিয়ামতের ময়দানে উঠবে। জোরে বলেন সুবহানাল্লাহ।